আজকের এই ভিডিওটিতে থাকছে 40টি Gk প্রশ্ন এবং তার উত্তর। ভিডিওটি পুরোটা দেখুন আর নতুন কিছু জানতে থাকুন। মিষ্টি স্বাদটি জিভের কোন অংশ দিয়ে আমরা পাই? মিষ্টি স্বাদটি আমরা পাই জিভের অগ্রভাগ দিয়ে। কোন দেশকে বলা হয় সিংহের শহর? সিঙ্গাপুর দেশটিকে বলা হয় সিংহের শহর। কোন শাক খেলে বাচ্চাদের হাড় মজবুত হয়? সঠিক উত্তর কলমি শাক এবং পালং শাক। দর্শক, ভিডিওটি তৈরি করতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, তাই ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন। শরীরের কোন অঙ্গ দুর্বল থাকলে ঘন ঘন পেচ্ছাপ পায়? সঠিক উত্তর কিডনি। আমাদের কতগুলি দাঁত দুবার করে গজায়? সঠিক উত্তর 20টি। ক্রিকেটের ইতিহাসে প্রথম লাল কার্ড পেয়েছিল কোন খেলোয়াড়? সঠিক উত্তর সুনীল নারিন। দর্শক, এরকম জিকের ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভারতের প্রথম মহিলা রেল চালকের নাম কি? সঠিক উত্তর সুরেখা যাদব। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ভূমিকম্প হয়? অন্যান্য দেশের তুলনায় জাপান দেশে সবথেকে বেশি ভূমিকম্প হয়। কোন দুটি ফল খেলে জিভের ঘা তাড়াতাড়ি ভালো হয়ে যায়? সঠিক উত্তর কমলালেবু আর পেয়ারা। পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগান কোন দেশেতে আছে?
পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগান আছে সৌদি আরবেতে। কোন ব্যক্তিকে ভারতের উড়ন্ত শিখ বলা হয়? মিলখা সিংকে বলা হয় ভারতের উড়ন্ত শিখ। মানুষ রাতকানা হয়ে যায় কিসের অভাবে? শরীরে ভিটামিন এর অভাবে মানুষ রাতকানা হয়ে যায়। সব থেকে বড় কাঁচের ব্রিজ তৈরি করেছে কোন দেশ? সঠিক উত্তর ভিয়েতনাম। কোন প্রাণীর শরীর থেকে 40 রকম রোগের ওষুধ তৈরি করা হয়? সঠিক উত্তর কাঁকড়া বিছে। সাঁওতাল ভারতের কোন দুটি রাজ্যতে দেখা যায়? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডে। একটা মানুষ সর্বোচ্চ কত কিলোমিটার গতিতে দৌড়াতে পারে? রেকর্ড অনুযায়ী 44 কিমি প্রতি ঘন্টা বেগে। কত বছর বয়সের পর থেকে মুখে ব্রণ হওয়া কমে যায়? 26 বছর বয়সের পর থেকে মুখে ব্রণ হওয়া কমে যায়। ভারতের সবথেকে বড় জেলার নাম কি? ভারতের সবথেকে বড় জেলা হলো গুজরাটের কচ্ছ। কাউকে দেখে তার প্রেমে পড়তে আমাদের মস্তিষ্ক কতক্ষণ সময় নেয়? সঠিক উত্তর 8 থেকে 10 মিনিট। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? বিজ্ঞান বলছে ও রক্তের গ্রুপের মানুষেরা বেশি বুদ্ধিমান হয়। কাদের ঘ্রাণ শক্তি বেশি হয়, ছেলেদের নাকি মেয়েদের?
ছেলেদের থেকে মেয়েদের ঘ্রাণ শক্তি বেশি হয়। সব থেকে বেশি ভিটামিন সি আছে কোন ফলে? লেবু নয়, পেয়ারাতে সব থেকে বেশি ভিটামিন সি থাকে। বাঘের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? বাঘের আগে জঙ্গলের রাজা বলা হতো হাতিকে। এশিয়া মহাদেশে মোট কতগুলি দেশ আছে? এশিয়া মহাদেশে আছে 48টি দেশ। কোন প্রাণীর হাসির আওয়াজ 5 কিলোমিটার দূর থেকেও শোনা যায়? সঠিক উত্তর হায়না। সব থেকে বড় তেলের খনি কোন দেশেতে আছে? সব থেকে বড় তেলের খনি আছে সৌদি আরবে। কোন দেশে বর্ষার জল সংগ্রহ করে রেখে পরবর্তীকালে রাস্তা ধোয়া হয়? এরকম সিস্টেম আছে জাপান দেশেতে। কোন প্রাণীর দুধ থেকে দই হয় না? উটের দুধ থেকে দই হয় না। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খেজুর চাষ করা হয়? সবথেকে বেশি খেজুর চাষ করা হয় সৌদি আরবেতে। কোন প্রাণীর জন্মের সময় চোখ থাকে না? এরকম অনেক প্রাণী আছে, তার মধ্যে একটি হলো ইঁদুর। বেশি সামুদ্রিক মাছ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? সঠিক উত্তর ত্বকের। চায়ের সাথে কিসের রস মিশিয়ে খেলে কাশি ভালো হয়ে যায়?
সঠিক উত্তর আদার। রাতে শোবার আগে ঠান্ডা খাবার খেলে কি হয়? ঘুম তাড়াতাড়ি চলে আসে এবং খাবার দেরিতে হজম হয়। কোন ফল খেলে মানুষ দ্রুত ফর্সা হয়ে যায়? নিয়মিত পেঁপে খান, উপকার পাবেন। কোন সবজি শরীরকে 300 রকমের রোগ থেকে দূরে রাখে? সঠিক উত্তর সজনে ডাঁটা। ফলের সেনাপতি কোন ফলকে বলা হয়? ফলের সেনাপতি বলা হয় আপেলকে। কোন দেশে মেয়ে হলে মেয়ের মাকে পুরস্কার দেয়া হয়? সঠিক উত্তর সিঙ্গাপুর। কোন দেশে ভিক্ষা করবার জন্য লাইসেন্স লাগে? সঠিক উত্তর সুইডেন। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, ফলের রানী কাকে বলা হয়? আচ্ছা বলুন তো, রেল লাইনে পাথর দেয়া থাকে কেন? যাতে লাইনটি সরে না যায়।